চলমান bpl এ ব্যাট হাতে শুরুর কয়েকটি ম্যাচে রান পাননি liton das. বাদ পড়েছিলেন নিজের দল ঢাকা ক্যাপিটালসের একাদশ থেকেও। এরপর ফিরে এসে খেলেছেন ৭৩ রানের ইনিংস। সবশেষ গতকাল দুর্বার রাজশাহীর বিপক্ষে খেলেছেন ১২৫ রানের অপরাজিত ইনিংস। খারাপ সময় কাটিয়ে সেঞ্চুরি তুলে নেওয়ার পর ম্যাচ পরবর্তী প্রেস কনফারেন্সে লিটন জানান, সবার আগে আমি ভগবানকে ধন্যবাদ দিতে চাই। আসলে আমি অত বিগ হিটার নই, আমার ইনিংসে চার বেশি থাকে সব সময়। আজকে আমার দিন ছিল, আমি চেষ্টা করেছি কাজে লাগাতে। লিটন এরপরে কৃতজ্ঞতা জানালেন দুইজনকে। আমি আরও কিছু বলতে চাই, গত কিছুদিনে আমি যেভাবে ছন্দে ছিলাম না, এ সময় আমাকে আমার স্ত্রী অনেক অনুপ্রেরণা দিয়েছে, তাকেও ধন্যবাদ জানাই। আমার দলে একজন টিম বয় আছেন, তিনি অনেক অনুপ্রেরণা দিয়েছেন। পরে শাহীনকেও অনেক ধন্যবাদ।